ভাই আমার খামারে আসবে মূলত এসে আপনার একদিনে দুদিন, দুদিনে 4 দিন, 5 দিন দেখে শুনে তা জাতমান যাচাই করে দুধে মিল করে ভাই নিয়ে যাবে। আমার মুখের কথা ভাই দুধ পাবে না ভাই, বালতিতে পাবে।
আচ্ছা, বালতিতে পাবে না, কত হবে বালতিতে নাকি?
জি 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 জি।
আচ্ছা,
7 পিসের মধ্যে 6 পিস থাকবে আপনার জার্সি, আপনার 8 লিটার, 8 লিটার ভাই গ্যারান্টি।
গ্যারান্টি কয় লিটার থাকবে? 8 লিটারই গ্যারান্টি।
জি ভাই।
দাম কত টাকা রাখবেন?
ভাই মাত্র 85,000।
মাত্র ৮৫ হাজারে ৮ লিটারের জার্সি, একদম গ্যারান্টি সহ।
জি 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 জি।
মতিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনাকে তো প্রবাসী মতিন ভাই বলতে হবে না?
জি জি অবশ্যই অবশ্যই ভাই, যেটা আমার ট্রেডে আছে প্রবাসী, বুঝছেন, যেটা আমার লাইফটাই গেছে প্রবাস, জাস্ট আমি এখন এসে ব্যবসা বাণিজ্য শুরু করছি।
আচ্ছা আচ্ছা, অনেক দিনই তো ছিলেন, কত বছরের মতো ছিলেন ভাই?
জি জি। আমি রানিং 18 বছর।
18 বছর মানে প্রবাসী ছিলেন।
জি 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 জি।
কোন দেশে?
আমি সৌদি আরবে ছিলাম ভাই।
সৌদি আরব ছিলেন। আসার পরেই একদম গাভীর সাথে সংযুক্ত হয়ে গেছেন। এখন তো প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি আমার চ্যানেলে হয়তো সবাই আপনাকে চিনবে, তারপর নতুনরা আপডাউন করে পরিচয়টা আগে দিয়ে নেন শুরুতে।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর আমরা প্রত্যেক সপ্তাহে আসি, প্রত্যেক সপ্তাহে ছুটে ছুটে চলে আসি নতুন কালেকশন দেখাইতে।
জি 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 অবশ্যই।
তো আমি শুরুতে তারিখটা বলে দিই, আজকে 9 সেপ্টেম্বর 2024 চলে আসছি মতিন ভাইয়ের খামারে। তো ভাই আজকে নতুন কালেকশনের কি দেখাইতে পারবো আমরা?
বা আজকে খামারে আমার ধরেন যে 30 পিস গাভী আছে, এত তো দেখানো সম্ভব হচ্ছে না, তো জাস্ট আমি 7 পিস দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, 7 পিস গাভী আমরা দেখাইতে পারবো,
জি জি, 7 পিসের মধ্যে 6 পিস থাকবে আপনার জার্সি।
6 পিসই জার্সি।
জি, বাচ্চা সহ থাকবে, প্রেগনেন্ট থাকবে, এবং কি আপনার একটা ফিজিয়ান থাকবে।
আচ্ছা, মোটামুটি জার্সির মেলা 6টা আর একটা হচ্ছে ফিজিয়ান। তো ভাই দুধের রেঞ্জ কেমন হবে আর দামের রেঞ্জ কেমন হবে?
জি জি জি। ভাই আমি যেটা আপনার রেঞ্জ আমি নিম্নটা বলে দিই, নিম্নটা ধরেন যে আপনার 8 লিটার, 8 লিটার ভাই গ্যারান্টি।
গ্যারান্টি কয় লিটার থাকবে? 8 লিটারই গ্যারান্টি।
জি ভাই।
দাম কত টাকা রাখবেন?
ভাই মাত্র 85,000।
মাত্র ৮৫ হাজারে ৮ লিটারের জার্সি, একদম গ্যারান্টি সহ।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, যেহেতু জার্সি বেশি সেই হিসাবে আমি জার্সির কথা বললাম।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি দেখা যায়, আসলে এইগুলোতে কি নিয়ে যায় আদৌ লাভ করা সম্ভব?
জি। ভাই আমি একটা কথা আমার দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে জার্সি যেগুলা বাচ্চা ছাড়া আপনার গাভীগুলা, এগুলাতে আপনার কোনো দর্শক লাভ ছাড়া লস হবে নাই।
আচ্ছা, কোন দিক থেকে একটু লাভটা দেখাই দেন সবাইকে।
আপনার সর্বদিকে দুধের দিকে পাবেন, আপনার প্রেগনেন্সির দিকে পাবেন, এবং কি ওর যে বৈশিষ্ট্যগুলো, এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আপনার রোগ বালাই থেকে মুক্ত থাকে।
আচ্ছা, এক কথায় গাভীর দুধের টাকা দিয়ে গাভীও দেখা গেল যে আবার রেডি রেডি হয়ে যায়, যারা বোঝে তারা কিন্তু এইগুলার দিকেই ঝুঁকতেছে এখন।
জি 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 ভাই 100% 100%।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
ভাই আমার খামারে আসবে মূলত এসে আপনার একদিনে দুদিন, দুদিনে 4 দিন, 5 দিন দেখে শুনে তা জাতমান যাচাই করে দুধে মিল করে ভাই নিয়ে যাবে। আমার মুখের কথা ভাই দুধ পাবে না ভাই, বালতিতে পাবে।
আচ্ছা, বালতিতে পাবে না, কথা হবে বালতিতে নাকি?
জি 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 জি।
আচ্ছা, যদি আসার পরে আপনি ভিডিওতে যে দুধের রিকোয়ারমেন্ট দিলেন, আসার পরে দুধটা মিললো না, সেক্ষেত্রে কি করবেন আপনি?
যদি আমার কথার সাথে যদি না মিলে ভাই, সেক্ষেত্রে আমি সেই দর্শককে বলবো ভাই আলহামদুলিল্লাহ আমার গাভী নিতে হবে না, ইনশাল্লাহ সে অনুসারে যেটা আপনি বুঝ পাবেন সেটা আপনি ক্রয় করবেন।
আচ্ছা, যদি ওনার বুঝ মতো না মিলে, আপনি বললেন ৮ লিটার, এখানে আসার পর হলো ৬ লিটার কি ৪ লিটার ৫ লিটার, তখন এই ভোগান্তির শিকারের জন্য কে দায়ভার নিবে ভাই?
আমি নেবো ভাই, আমি নেবো ভাই, আমি যতটুকু পারবো আমার সাধ্য অনুসারে আমি চেষ্টা করে যাবো তার জন্য।
আপনি নিবেন, কি করবেন তার জন্য সেটা বল। আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাতে আসছি আমরা সরাসরি কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
চলেন
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মোটামুটি বেশ সুন্দর একটা গাভী ভাই, উলান পালান মিলায়ে। জাত কি এটার?
ভাই, অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি গরু না?
জি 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 ভাই, এটা দাঁত বয়স 6খান ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন ভাই? ৬ দাঁত। আচ্ছা, মাথার দিক তো ভাই অনেক, মানে মুখেও বেশ রুচি।
জি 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 ভাই, মুখে খুব রুচি, এসব গরুগুলা ভাই খুব রুচি।
কয় নাম্বার বাচ্চা এটা?
এটা ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা ভাই।
জি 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 ভাই, সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
ভাই বাচ্চার বয়স ধরেন যে আপনার 13-14 দিন এরকম ধরেন।
তাহলে তো মোটামুটি দেখার মতো একটা দুধ চলে আসছে।
জি জি জি, দেখার মতো আছে। তারপরেও ভাই সঠিক দুধ আসতে আরো 2-3 দিন সময় আছে ভাই।
কেমন টানতেছেন এখন?
এখন দুধ এদের টানতেছি ভাই আমি আপনার 10টা টানতেছি।
দুবেলায় 10 গ্যারান্টি কয় লিটার থাকবে?
জি ভাই। ভাই গ্যারান্টি এগুলার আমি ধরেন যে 12টার উপর দিতে পারবো।
12টার উপরে, আরো 2-1 লিটার বাড়বে না?
জি জি জি, আরো বাড়বে ভাই।
আচ্ছা, যেটা বলতেছেন এটা না হলে কিন্তু ডিরেক্ট ফেরত হবে ভাই গাভী।
ভাই এতকাল আমি দিয়ে যাচ্ছি, কোনো কমপ্লেন আসে নাই, আপনাদের কাছে আসে নাই, আমার কাছেও আসে নাই, তবে আশা করি সামনেও আসবে না, বুঝছেন।
আচ্ছা
আর মতিন ভাই মানে মনে করেন যে একবারে গরিবের বন্ধু।
আচ্ছা, সেটাই ভাই, প্রতি সপ্তাহে প্রোগ্রাম যায়, প্রতি সপ্তাহে অ্যাক্টিভ মতিন ভাই, যারাই কিনবে আর খামার ভিজিট করে সরজমিনে যাচাই করে করে কিনবে।
জি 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 জি
তো গ্যারান্টি থাকলো একদম 12। গাভী বাচ্চা মেলায় দাম কত টাকা পড়বে?
ভাই এগুলা দাম চাইলে, গরু দুটার দাম চাইলে আমি অনেকই চাবো।
চাওয়া চাওয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না।
জি, কিন্তু চাওয়াচাইয়ের জালাল ভাইও করে না এবং কি আব্দুল মতিন ভাইও করে না, বুঝছেন।
আচ্ছা সেটাই ভাই,
একটা কথা কি, এটার আমি একদম ভাই 1,55,000 একবারে ফিক্সড।
জি বলেন। একবারে ফিক্সড 55। আচ্ছা, রাউন্ড করা যায় না ভাই?
না ভাই, কোনো রাউন্ড করা যায় না।
আচ্ছা, মানে ওইভাবেই দাম চাইছেন নাকি?
যাই জি ভাই, জি জি
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াইলাম না, থাক দর্শক ভাইরা আলোচনা করে নিবে, পরেরটা দেখে চলেন।
জি, চলেন দেখি।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলাম। তবে প্রথমটার থেকে এটার বডি বেশ বড়।
জি জি ভাই, এটার বডি বেশ বড় এবং কি যে আমার যে জার্সির মেলা ভাই, আমার দর্শক ভিডিওগুলো দেখলে বুঝবে যে মতিন ভাই মানে মেলা জার্সির।
আচ্ছা আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো এরকমই জার্সি থাকবেই।
জি জি জি, ইনশাল্লাহ ভাই থাকবে।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন?
ভাই এটারও দাঁত বয়স ভাই আপনার 4 দাঁতে পারে আপনার 6 দাঁতে গেছে।
6 দাঁতে গেছে।
জি জি জি,
আচ্ছা, আপনার ভিডিও ভাই এর আগে একটা কমেন্ট পড়ছিল যে মতিন ভাই দাঁত বলতে চায় না, এর জন্য ভাই আমি কিন্তু আগে গাভী শুরুতেই আগে দাঁতটা নিয়ে নেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তো ভাই এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি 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 জি
সঙ্গে একদম কফি কালারের একটা বাচ্চা, সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা না?
ভাই, ষাঁড় ষাঁড় ষাঁড়। জি ভাই, বাচ্চাটা দেখেন এত সুন্দর হয়েছে ভাই, এত সুন্দর যাকে কয় ভাই।
আর
তো এসব বাচ্চাগুলো নিয়ে যায় যদি যত্ন করেন ভাই, মনে করেন গৃহস্থ বাড়িতে, মনে করেন এখন যে বন্যাত্ম অবস্থা ভাই, মনে করেন যে মানুষই তো ভাই পানির মধ্যে থাকছে, তো ভাই গরু কি আর অবস্থা দেখেন, দেখলে মানুষ।
সেটা পরিচর্যার অভাবের জন্য এই অবস্থা।
জি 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 ভাই, বাচ্চাটার বয়স ধরেন যে আপনার 20 দিন এরকম হয়েছে ভাই, 20-22 দিন।
তো ভাই বাচ্চাটার বয়স কেমন চলে?
তাহলে তো এটা ক্লিয়ার।
জি ভাই, এটা ক্লিয়ার।
কেমন টানতেছেন?
ভাই 12টা ভাই।
গ্যারান্টি কত? গ্যারান্টি কত?
ভাই আমি 11টা গ্যারান্টি একবার আমি দেবো সারা বাংলাদেশ
আচ্ছা, আসলে পরে কয়দিন দেখে নেওয়ার জায়গা আছে দুধ?
ভাই, ওনার যতদিন মন চাই।
যতদিন ইচ্ছা যাচাই করতে পারবে।
জি জি জি
ভাই গাভী বাচ্চা মিলে এটা দাম কত টাকা রাখবেন?
ভাই, এটা আমি দাম চাইলে 1,80,000ও চাওয়া যাবে ভাই, 70ও চাওয়া যাবে। সেখানে ভাই কোন লয় ভাই একদম 1,60,000 টাকা, আপনার জন্য আরো 5,000 ডিসকাউন্ট, 1,55,000।
চাওয়া চাই বাদ। আচ্ছা, আমার জন্য আরো 5।
জি ভাই, আপনি না গেলে আপনার চেহারার জন্য ভাই।
ভাই আমি গাভী কিনবো না, আমার জন্য কোনো ডিসকাউন্ট দেওয়ার দরকার নেই। আচ্ছা, আমার দর্শক ভাইদের জন্য তারা খুশি থাকলেই হয়েছে, আমাকে খুশি করার দরকার নেই।
জি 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 জি
তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
জি
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। তো গাভী বাচ্চা প্রায় সেম সেম।
জি ভাই, গাভী বাচ্চা প্রায় সেম সেম।
আচ্ছা, অনেক বড় সড়ো বাচ্চা সহ গাভী ভাই।
জি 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 জি
আর সবাই অনেকেই আছে যে বড় বাচ্চা সহ গাভী খোঁজে। আচ্ছা, সেই হিসাবে এগুলা নিতে পারবে ভাই। জাত কি এটার?
ভাই, এটার গাভীর জাত হচ্ছে, বাচ্চাটা হচ্ছে ভাই একদম শাহিওয়াল ভাই, একদম শাহিওয়াল ভাই।
বাচ্চা বাচ্চা ভাই, বাচ্চাটাকে দেখি। বাচ্চা একদম শাহিওয়াল। আচ্ছা, নাভি কম্বল চোট সবকিছু আছে তো?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখনাল একটা বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, কম্বল এখনই ঝুলতেছে না।
জি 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 ভাই, বাচ্চাটার বয়স আপনার 4 মাস কাছাকাছি আছে।
বয়স কেমন চলে? 4 মাসের কাছাকাছি। তো গাভীর দাঁত বয়স কেমন?
জি জি ভাই, গাভীর দাঁত বয়স হচ্ছে 6টা। এবং কি গাভীর আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, এর আগে একটা প্রতিবেদন দিছিলাম ভাই, 4টার প্যাকেজ, সেম জিনিস হচ্ছে ভাই 4টার প্যাকেজ।
কিভাবে চারটা বোঝাই দেন?
এটা হচ্ছে আপনার বাচ্চা আছে, প্লাস দুধ আছে, প্লাস এর ভিতরে ভাই আরেকটা বাচ্চা আছে।
গাভীর ভিতরে আর এক বাচ্চা, কয় মাসের চেক?
জি ভাই। ভাই এটা 2 মাস রানিং চলতেছে ইনশাল্লাহ, আর হয়তো 15টা দিন পরে আমি এটা চেক দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা একদম গ্যারান্টি হবে তো?
জি জি, একদম গ্যারান্টি, একবার 100% গ্যারান্টি
15 দিন পরে যদি চেকে বাচ্চা না ধরা পড়ে সেক্ষেত্রে কি করবেন?
আমার ভাই, এবং কি ডাবল পয়সা রিটার্ন।
আচ্ছা, গাভীর পয়সা ডাবল।
জি ভাই,
আচ্ছা, তো ভাই অবশ্যই আসবে যারা, তারা এই কমিটমেন্ট ঠিকভাবে যাচাই করে তারপরে গাভীগুলা কিনবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা থেকে দুধ কেমন টানতেছেন?
ভাই এটার থেকে আমি দুধ এখন টানতেছি ভাই 12টা।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
ভাই যে বললাম যে 4 মাস সামথিং বয়স।
4 মাসের উপরে। আচ্ছা, আর নিচেই হবে না তো ভাই?
জি জি জি, উপরে না ভাই, নিচেই আছে। জি জি জি
দুধের গ্যারান্টি একদম কয় লিটার?
ভাই, আমি 12টাই গ্যারান্টি দেবো, একবারে জেনুইন 12।
জেনুইন 12। আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কত পড়বে?
ভাই এটা যদি আমি দাম চাই ভাই, আমি 250 দাম চাবো।
চাওয়া চাই ভাই প্রোগ্রাম বলছি না, করি না আমি। আর এটা আচ্ছা, আপনি সিঙ্গেল বাচ্চাটা কি এটা বিক্রি করলে কত টাকা হবে?
তা আপনি বলেন তো কত দাম চাইবো ভাই? ভাই সিঙ্গেল যদি বাচ্চাটা কাইটা বিক্রি করে ভাই, যে কোনো কানার ভাই অন্ধ হয়েছে 60,000 টাকা নিবে ভাই।
আচ্ছা, তাহলে গাভীর দাম কত রাখবেন? খালি গাভী
ভাই গাভীর দাম বাচ্চা সহকারে যে ব্যক্তি নিবে, এবং কি তার পেটের ভিতরে আছে একটা, এবং কি দুধ আছে, প্লাস চায়ের টেয়ার প্যাকেজে ভাই আমি বেশি দামাদামি করব না, 2,05,000 টাকা ফিক্স রেট, একবারে ফিক্সড।
একবারে ফিক্স 2,05,000। মাশাআল্লাহ ভাই, তো যারাই কিনবে দেখে কিনবে। চলুন পরবর্তীটা দেখি।
চলেন যাই।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন। তবে ভাই এটার শিং টিং অনেক খারাপ।
জি ভাই, শিং টিং খুব খাড়া এবং কি গাভীটা দেখতে খুব সুন্দর ভাই, বুঝছেন?
আচ্ছা, গাভীর বডি হচ্ছে মাঝারির থেকে হালকা একটু বড় হবে, ওভার বিগ কিন্তু না।
জি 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 ভাই, এটা দাঁত বয়সে 4টা পার হয়েছে ভাই।
দাঁত বয়স কেমন এটার? 4টা পার হয়ে গেছে না?
জি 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 ভাই, জার্সি ভাই।
জাত জার্সি না?
জি ভাই, জি ভাই, মেলাতে থাকে ভাই।
আচ্ছা, মেলা তো থাকেই সবসময়। আচ্ছা, তো 4 দাঁতে ভাই এখন গাভীটা কি অবস্থায় আছে?
ভাই এখন গাভীটা ধরেন যে কোনো প্রেগনেন্ট নাই, কোনো কিছু নাই, বুঝছেন? কিন্তু ইনশাল্লাহ এটা আপনার 15 থেকে 20 দিনের মধ্যে এটা আপনার আসবে প্রেগনেন্টে।
কনসেপ্ট হবে তো, বাচ্চা সাথে নাই।
জি জি ইনশাল্লাহ। জি না, বাচ্চার সাথে নেই।
কাটার মারা যাওয়ার বয়সে কাটার বয়স কেমন?
এটার মারা যাওয়ার বয়স মনে করেন যে মাস দেড়েক পার হয়ে গেছে।
1.5 মাসের উপরে চলে আসছে না?
জি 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 ভাই, ইনশাল্লাহ দুধ আছে ভাই।
তো এখন তো বাটে দুধ আছে না? কেমন দুধ টানতেছেন?
এটা আমি সকাল বিকাল ভাই 10টা পাচ্ছি, বুঝছেন?
10টা
10টা পাচ্ছি তো, 10টা না ভাই, সারা বাংলাদেশ 9টা।
9টা গ্যারান্টি।
জি জি
আচ্ছা, 9 লিটারের একটা গাভী ভাই দাম কত টাকা পড়বে?
ভাই, দাম চাইলে এটার 120ও চাওয়া যায়, 110ও চাওয়া যায়, সেটা ভাই চাবো না, মাত্র ভাই 95,000 টাকা ভাই।
লাখের নিচে 10 লিটার, 9 লিটারের তো গ্যারান্টি দিয়ে দিবেন, লাখের নিচে 9।
জি ভাই, জি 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 ভাই।
মাশাআল্লাহ ভাই, তারপরেও তো মনে হয় সম্মানই হবেই।
ভাই সম্মানিত হালকা আমি করবো ভাই, এটা তো জানেনই ভাই যে আসলে ভাই আমার খামারে আমি সম্মান করব।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর গাভী। চলুন পরবর্তীটা দেখি ভাই।
চলেন দেখি
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা চকলেট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। এটাও বডি মাঝারির থেকে বেশ বড়, একদম শরীর স্বাস্থ্য তো ভাই তেল তেল করতেছে।
ভাই, তেল চুয়াচ্ছে ভাই এক কথায়,
আচ্ছা, এটা ভাই পরিচর্যার কোনো কমতি পড়ে নাই না?
না কোনো কমতি নাই ভাই।
আচ্ছা, জাত
এগুলা জাত হচ্ছে ভাই জার্সি।
এটাও জার্সি না?
জি ভাই জার্সি।
আচ্ছা, জার্সির বেশ কিছু কয়েকটা কালার হয়, যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে।
জি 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 ও হ্যাঁ ভাই, এক নজর দেখলে ভাই চিনে নেবে। এগুলা কোনো আপনার পরিচর্যার কোনো কম নাই, সব কিছু তো ভাই 100% ওকে আছে ভাই।
দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স এটা ভাই 6টা।
6 দাঁত।
জি জি ভাই, এখন এটা দ্বিতীয় টাইমের, এটার আপনার কনসেপ্ট আছে, আপনি চেক দিয়ে আমি দেবো ইনশাল্লাহ, চেক হবে ভাই।
এখন কি অবস্থা আছে গাভীটা? চেক হবে বলছেন। কয় মাসের প্রেগনেন্ট?
এটা 3 মাস আপনার রানিং চলতেছে।
3 মাস রানিং চলতেছে।
জি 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 ভাই, এখন আমি যে দুধটা পাচ্ছি ভাই, এটা আমি 8টা একবার জেনুইন দুধ পাচ্ছি।
এখন দুধ কেমন পাচ্ছেন? আচ্ছা, জায়গা বলতেছে অনেক ভাই, কেন?
জি জি ভাই, জায়গা এখন আস্তে আস্তে বলবো ভাই, এবং কি দুধটা কমবো কেন, এটা এখন প্রেগনেন্ট আছে, যত দিন যাবে তত আপনার দুধটা কমবে।
আচ্ছা, আর আস্তে আস্তে তখন ছেড়েও দিতে হবে লাস্টের দিকে।
জি জি, ছেড়ে দিতে হবে। জি
তো গ্যারান্টি এই অবস্থায় কয় লিটার আর দাম কত টাকা রাখবেন?
ভাই, গ্যারান্টি ভাই আমি 8টা দিচ্ছি দুধের।
আচ্ছা, চেক গাপ সহ 8 লিটার দুধের একটা জার্সি দাম কত টাকা?
জি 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 ভাই, দাম তো চাইলে এটা ভাই 150 আমি চাইতে পারি, বুঝছেন?
না, চাওয়া চাই আজকে হবে না ভাই, আজকে
আর যেহেতু আমি চাওয়া চাই দামে করি না, যেটা আমার বিক্রয় দাম সেটা আমি বলে দিব ভাই, বুঝছেন? যেহেতু এটা দাম ভাই কোনো ই না, কোনো আপনার কোনো দামাদারি চলবে না, একদম ভাই 1,25,000।
1,25,000। আর চাওয়া চাইয়ের দাম বললে তো বড় লোকের বন্ধু হয়ে যেতেন।
জি ভাই। ভাই বড় লোকের বন্ধু হয়ে যাবে, কিন্তু ভাই আমি বড় লোকের বন্ধু না, আমি জনগণের বন্ধু।
আচ্ছা, গরিব মানুষের বন্ধু না। চলেন পরবর্তীটা দেখি।
জি জি জি, চলেন দেখি
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা লাল টকটক রঙের গাভী নিয়ে আসলেন ভাই। এটাও মাঝারির থেকে বড় বডি, জাত কি এটার?
ভাই, জার্সি ভাই।
এটাও জার্সি না?
জি ভাই, জি ভাই, মেলা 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 না, কোনোটার থেকে ভাই কোনোটা কম নাই
আচ্ছা, আজকে তো ভাই মেলা, আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না। আচ্ছা, এটার বৈশিষ্ট্যগুলো জানি। দাঁত বয়স এটার কেমন?
ভাই। এটা দাঁত বয়স ভাই আপনার 4টা।
4 দাঁত।
জি জি ভাই, এখন ভাই সেকেন্ড টাইমে গর্ভবতী ভাই।
এখন কি অবস্থায় আছে? Second time pregnant.
জি ভাই, জি জি জি, আপনার রেডি না, এটা আপনার 6 মাস পারে 7 মাস রানিং এ যাচ্ছে ভাই।
আচ্ছা, রেডি প্রেগনেন্ট নাকি কিরকম? দুধ ছেড়ে দেওয়া হয়েছে?
দুধ ধরেন যে জিটুন ঘষে এখন ছেড়ে দেওয়ার ভাই মতোই।
আচ্ছা, ওইটা ধরার।
জি ভাই, ধরার মতো আপনারই নাই।
আচ্ছা, তো ভাই এখন দুধ বাদ এভাবে নিবে, এগুলা তো ভাই পরিবহনে কোনো।
জি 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 না ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায়, আমার পাবনা থেকে টেকনাফ পর্যন্ত যদি যায় ভাই, কোনো সমস্যা নাই ভাই, অনেক সময় আছে।
আচ্ছা, কারণ এগুলার এখন অনেক সময় আছে, অনায়াসে নিতে পারবে। তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কেমন থাকবে?
জি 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 ভাই, এটা প্রতিবেদনের দাম আমি যদি বলতে চাই তো অনেকে বলা যাবে, কিন্তু আপনারাও জানেন, আমিও জানি।
না, প্রথম থেকেই ছোট করে বলতেছেন, সেভাবে ছোট করে বলেন।
জি জি জি। আর সেইভাবে ছোট করে বলবো, এটার দাম যান আমি থাবা মেরে দিলাম, কোনো দর্শক যদি থাকে 1,55,000।
1,55,000।
জি
মাশাল্লাহ, তারপরেও তো সম্মানী হবে।
ভাই, হালকা সীমিত।
আচ্ছা, আর কয়টা গাভী দেখবো আমরা ভাই?
চলেন ভাই আরেকটা দেখায় দিই, একবারে একবারে মনে করেন যে মাটি কাটার থেকে মাটি কাটা, যে ভাই এসব দামে কোনো বকনায় ভাই মিলা যাবে না।
আচ্ছা চলেন গাভীটাকে দেখে আসি।
চলেন
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। কালো রংটা শরীরে বেশি ভাই, জাত কি এটার?
ভাই, হলস্টাইন।
বডি একদম লিগেল মাঝারি।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দাঁত বয়স এটার কেমন ভাই?
ভাই দাঁত বয়স এটা আপনার 6টা।
6 দাঁত।
জি ভাই, অবস্থা যেরকম দেখতেছেন সেরকম খাড়ার উপরই আছে।
কি অবস্থায় আছে গাভীটা? আচ্ছা, খাড়ার উপরে আছে না?
জি ভাই।
বৈশিষ্ট্যগুলা সবাইকে জানাই দেন।
ভাই এর সব বৈশিষ্ট্য আপনার গাভীটা অনেক ভালো, অনেক সুন্দর ভাই। বর্তমানে আমি এটার আপনার 8টার উপরে দুধ পাচ্ছি।
বাচ্চা নাই সাথে না?
জি না, বাচ্চা নেই, কিন্তু 8টার উপরে।
কাটার বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই, বাচ্চা মারা যাওয়ার বয়স ধরেন যে 2 মাস ধরেন।
বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন? 2 মাসের মতো হয়ে গেছে।
জি জি জি,
তো এখন রানিং গ্যারান্টি 8টা জেনুইন হবে, বুঝেন ভাই, একদম বুঝাই দিতে হবে কিন্তু।
8টা। জি 8টা। বুঝাই লিছি ভাই, আপনি বুঝেন এখন ভাই।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
কোনো দামাদামি লয়, কোনো কিছু লয় ভাই, আমি ফটাস করে দামটা বলে দিব, মাত্র 85 ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা একটা গাভী একদম মাত্র 85।
জি ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো চমকের মতো হয়ে গেল ভাই।
ওই ভাই চমকের উপর চমক ভাই, এই গ্রামে ভাই বকনা পাওয়া যায় না ভাই, কিন্তু আমি গাভী দিচ্ছি ভাই।
তাও আবার দুধের গাভী 8 লিটার দুধ সহ।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, এত পর্দায় গাভীগুলো সংগ্রহ করেন কোথা থেকে ভাই?
ভাই আমি এলাকা ভিত্তিক সংগ্রহ করে নিয়ে আসি ভাই।
এলাকার থেকে? আচ্ছা, একদম প্রান্তিক পর্যায় থেকে না?
জি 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 জি
আর সবাই অনেকেই কমেন্ট করে যে এত বাচ্চা ছাড়া গাভী একসাথে কিভাবে সম্ভব হয় মিলানো?
ভাই, আমাদের জন্য অসম্ভবকে আমরা সম্ভব করি ভাই।
অসম্ভব কি? আপনি কি অনন্ত জলিল নাকি অসম্ভব কি সম্ভব?
ভাই মনে করেন তাই।
আচ্ছা, তো ভাই একদম প্রান্তিক পর্যায় থেকে দেখে দেখে নিয়ে আসা না?
জি জি অবশ্যই।
আচ্ছা, নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382। আমি প্রবাসী আব্দুল মতিন। আমার খামারের ঠিকানাটা হচ্ছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই তো পাওয়া সম্ভব।
জি জি, যে কোনো সময় ফোন দিবেন।
আচ্ছা, একদম সংক্ষেপে সবাইকে কোনো মেসেজ বা পরামর্শ?
আমি একটা ছোট্ট করে মেসেজ দেব আমার দর্শক শ্রোতা যারাই আছে দেশ ও দেশের বাইরে, তাদের উদ্দেশ্যে ছোট্ট এই কথাটা হচ্ছে যে আপনারা যে কোনো খামারে যাবেন, দেখে শুনে একদিন থেকে দুই দিন, দুদিন থেকে 5 দিন দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করবেন।
সরজমিনের উপরে কিছু নাই, নিজের চোখকে বিশ্বাস করতে হবে।
জি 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 জি।
আর বেচার স্বার্থে অনেকেই মুখ গল্প করবে, এদিকে কান না দিয়ে নিজের বুঝে কিনতে হবে।
না ভাই, না ভাই, একটাই কথা কি ভাই, আমি আব্দুল মতিন, আমি মুখে দুধ দেবো না, আমি বালতিতে দেবো।
আচ্ছা সেটাই ভাই, যদি এই কমিটমেন্ট রাখতে চান তাহলে খামারে আসবে, শতভাগ সুযোগ দিয়ে দিবেন, দেখে শুনে নেবে।
জি জি জি, ইনশাল্লাহ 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 ভাই।
তো মতিন ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার আসতে হবে আগামী সপ্তাহে নতুন কালেকশন দেখাইতে, তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।